আজকে চলে এসেছি আরও একটি নতুন নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি মোচার ঘন্ট। আর আমি কেয়া, আমার চ্যানেল কেয়াস লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি মোচাগুলোকে বেশ ভালো করে বেছে নিয়েছি। মোচা বাছতে আমার মনে হয় কম বেশি আপনারা সবাই জানেন, তাই এটাকে নতুন করে আমি আর ভিডিওতে দেখাইনি। তো যাই হোক, এবার আমরা মোচাগুলোকে বেশ ভালো করে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। এবার এগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে মোচাগুলো কিন্তু কালো হয়ে যেতে পারে। এবার বেশ কয়েকবার মোচাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ধুয়ে রাখা মোচাগুলোকে একটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি আগের থেকে ভেজানো কিছু ছোলা, পরিমাণ মতো জল আর এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে মোটামুটি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। ততক্ষণে আমরা মশলাটাকে বেটে নিই। মশলার মধ্যে আপাতত রয়েছে আদা আর কাঁচা লঙ্কা। এটাকেই বেশ ভালো একটা মিহি করে পেস্ট করে নেব। তারপর আমি একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করেছি। তারপর আমি এর মধ্যে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপর আমি এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিয়েছি। এবার ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়েছি দুই চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে পুরো মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা কিছু আলু দিয়ে দিয়েছি। এবার আলুটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমরা যে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাকেই জল ঝরিয়ে দিয়ে দেবো এর মধ্যে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো চিনি দিয়ে ততক্ষণ এটাকে ঢাকনা দিয়ে দিয়ে কষাতে থাকুন যতক্ষণ না আলুগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ওপর থেকে ঘি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে মিশিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের মোচার ঘন্ট। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মোচার ঘন্ট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।